রাজ্যে আলুর দাম প্রবল, চাহিদাও প্রবল। মধ্যবিত্ত থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই আলুর দামে নাজেহাল হয়ে পড়েছে। তাই রাজ্যে আলুর চাহিদা মেটানো না পর্যন্ত ভিন্ন রাজ্যে আলু রপ্তানি করা যাবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে দিল কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। শনিবার পূর্ব বর্ধমান থেকে ঝাড়খণ্ড অভিমুখে একাধিক আলু বোঝাই ট্রাক আটকালো পুলিশ। এর ফলে বিপাকে পড়েছে ট্রাক চালকেরা। ট্রাক চালকদের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর আলু বোঝাই ট্রাকগুলো আটকে দিয়েছে পুলিশ। আলু বোঝাই ট্রাকগুলো বাংলা ঝাড়খণ্ড সীমান্ত ডুবুরডি চেকপোস্ট থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
কি बोलो तुम मालिक को बोलो पुलिस रोक के रखा है। एक गाड़ी रखा तो गाड़ी चालक पुलिस को फाइल दिखाएगा तो पुलिस को फाइल दिखाएगा तो ऑनलाइन में तुम्हारा ड्राइविंग लाइसेंस ऑनलाइन ऑनलाइन हाँ आलू चेकिंग हो रहा है, अगर कौन सामान जा रहा है वो वाला आप आप कौन क्या क्या है तुम्हारा पाँच उन्नीस है।
उसके बाद बोलेगा चालान करेंगे, ये करेंगे, वो करेंगे,
एक मिनट एक मिनट, तुम्हारा पाँच उन्नीस है।
नहीं इसलिए हम नहीं बोले।
अगर हम दे देंगे तो माफी मांगोगे तो हम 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 अगर दे देंगे तो तुम माफी मांगोगे तो मेरा साथ हम गलती करें।
जैसे और जैसे टोल प्लाजा है। और देना है फिर धमकी देने का बात नहीं है।
कौन क्या करता है हमको देखना नहीं है भाई, हमारा जो ड्यूटी हम करेंगे, गलत होगा रोड ब्लॉक कर देंगे, ठीक है। हमको माल तो सिर्फ देखना है क्या माल है। हो गया तो ऐसे बात करो, मेरा जो ड्यूटी हम करेंगे। এখানে আজ আমাদের গাড়ি নাম্বার বলুন।
আর এ আছে গাড়ি উনত্রিশ চুয়ান্ন ওইখানে দাঁড়িয়ে আছে বলছে।
আচ্ছা সে থাকুক, রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদেরকে তো পুলিশ দাঁড় করায়নি। আপনাকে কি পুলিশ দাঁড় করিয়েছে? ওইখানে কি ওইখানে আপনি দাঁড়িয়েছেন কেন? আমাদের যে গাড়িগুলো ঘুরিয়ে দিচ্ছে তো আপনাদেরকে কি কেউ বলেছে পার্কিং করে দাঁড় করিয়ে ফাইলপত্র নিয়ে তো আমরা রাখি নাই? কেউ রেখেছি কি? তাহলে আপনাদেরকে কি বলা হয়েছে যে ঝাড়খণ্ডের দিকে আলু ঝাড়খণ্ডে যাবে না, আপনারা গাড়ি ঘুরিয়ে নিয়ে ওদিকে চলে যান, এটাই তো বলা হয়েছে।
হ্যাঁ, এটাই বলেছে।
কিন্তু আপনারা তো ভুল তথ্য দিচ্ছেন যে পুলিশ আমাদের ফাইলপত্র রেখে দিচ্ছে বা এরকম। আমরা বলেছি আলু আমাদের বেঙ্গল থেকে ঝাড়খণ্ডের দিকে যাবে না, এটা নির্দেশ আছে, অতএব আপনারা গাড়িটাকে ঘুরিয়ে নেন, এই তো করা হয়েছে। আপনারা নিজের ইচ্ছা কেউ গাড়ি নিয়ে যাচ্ছেন না ওদিকে, মালিকের কাছে আপনারা গাড়ি নিয়ে যাচ্ছেন না, আপনারা যে এখানে দাঁড়িয়ে আছেন নিজের ইচ্ছাই দাঁড়িয়ে আছেন তো, গাড়িটা ঘুরিয়ে দিয়েছে বলা হয়।
না, আমরা আমরা আটকে রেখেছি এখানে না, আমরা বলেছি ঘুরিয়ে নিয়ে যেতে, তাই তো বলেছি।
আপনারা ঘুরিয়ে যেতে বলেছেন, আর মালিকরা আমাদেরকে দাঁড়াতে
হ্যাঁ, মালিক দাঁড়াতে বলেছে এখানে, আমরা কি তোমাদেরকে এখানে দাঁড়াতে বলেছি?
মালিকরা বলছে দাঁড়াতে তো,
তোমাদেরকে বলেছি তোমরা যেখান থেকে মাল লোড করেছো সেখানে চলে যাও, নাহলে যেখানে পারো ওয়েস্ট বেঙ্গলে বিক্রি করো, সেটাই তো বলেছি, তাই তো বলেছি যে তোমরা ঘুরে নিয়ে চলে যাও।
আর আপনাদের মালিক মালিক বলছে কি গাড়িটা ওখানেই রেখে দাও।
না, যার মাল আমরা মালটা তো আমাদের, আমি বেঙ্গলের মাল বেঙ্গলি থাকতে হবে, গাড়ি তোমরা ঘুরিয়ে নাও, যে তোমরা যেখানে খুশি চলে যাও, কিন্তু বাইরের রাজ্যে গাড়ি আমাদের যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখান দিয়ে আমরা ঝাড়খণ্ডের দিকে যেতে দেবো না।
কিন্তু আমরা আমরা যেখানে লোড করেছি ওনাদিকে ফোন যখন করছি বলছে না গাড়ি যেখানে লোড করেছি যেখানে দাঁড় করাচ্ছে ওইখানে ঘুরিয়ে তোরা দাঁড়িয়ে থাক, আমরা ফয়সলা করছি, গাড়ি তো মালটা পাঠাতে হবে না, মালটা কি করবো
ঠিক আছে, কিন্তু এর জন্য পুলিশকে বলবেন না যে পুলিশ কাগজপত্রকে নিয়ে রেখেছে।
আমি কি বললাম
আমরা কাগজপত্র তো নিয়ে রাখি না আপনাদের।
না না
আপনাদের দেখেছি মাল যে আপনাদের আলু লোড আছে, আমরা এই বর্ডার থেকে ঘুরিয়ে আপনাদেরকে আবার ওয়েস্ট বেঙ্গলের দিকে যেতে বলে দিচ্ছি যে আপনারা যে কোনো এইদিকে যান, ওইদিকে যাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু আমাদের আরো তিনটে গাড়ি পেরিয়ে গেছে না, ওই জন্যই তো আমরা আসছি।
সেটা কে কখন গেছে আমরা জানি না, কখন গেছে কি না গেছে সেটা আমি বলতে পারবো না।
সেটা কিভাবে গেছে কে গেছে সেটা তো
আমাদের ডিউটি আওয়ার্স থেকে কোনো গাড়ি যায়নি, এটা পরিষ্কার কথা, ঠিক
ওইটাই ওইটাই তো চাপ দিচ্ছে আমাদের, আমাদের ওইটাই
ওইটাই আমাদেরকে চাপ
আছে?
বলছে পার্টি।
দিচ্ছে,
ওই একটা
কখন কি গেছে, কবে
বলছে যে ওই
ট্রান্সপোর্টে পাঁচটা গাড়ি লোড হয়েছে স্যার, আমাদের দুটো গাড়ি পেয়ে যাচ্ছে, তিনটে গাড়ি আটকে যাচ্ছে।
গেছে, আগে গেছে কি রাত্রে গেছে আমার জানা না। আমার সময় আমাদের শুনুন, এই ভদ্রলোক ওনার গাড়ি আমরা ধরেছি, তিনিও জানেন যে এনাদের সামনে থেকে আমাদের কোনো গাড়ি গেছে।
ট্রান্সপোর্ট আমাদের চাপ দিচ্ছে যে ওদের গাড়ি কি করে পেরোলো।
না
এনাকে জিজ্ঞাসা করুন, করবেন না, আমি বলে দিচ্ছি কোনো দালালের চক্করে পড়বেন না। আপনাদের প্রত্যেককে বলছি, কোনো দালাল যদি বলে গাড়ি আমরা পার করে দেবো, এই চক্করে পাবেন না। আপনারা নিজেরা এদিকে চলে যান, মালিকের সঙ্গে কথা বলে
জিজ্ঞেস করো ওকে, জিজ্ঞেস করো।
আলু গাড়ি ঝাড়খণ্ড, আমরা বর্ধমান থেকে আলু আছে ঝাড়খণ্ড আনছিলাম আলু। আলু গাড়ি যে বর্ডার আটকালে বলে প্রথম বলে গাড়ি পেরিয়ে লাইনে আসো, লাইনে লাইনে গাড়ি, আমাদের লাইনে গাড়ি পার করে দিবে। লাইসেন্স চালে লাইসেন্স দিলাম, বলে গাড়ি সাইড করো, চালান চালে চালান দিলাম, বলবো গাড়ি সাইড করো, গাড়ি সাইড করলাম। বলে কোনো গাড়ি পেরোবো না আলু গাড়ি। আমি যে আলু আলু গাড়ি তো আগের দিন পেরোইছে, তা আলু গাড়ি ছাড় আছে, আলু গাড়ি ছেড়ে দিচ্ছে। বলছে না আলু গাড়ি ছাড়া হবে না, আমাদের অফিস থেকে মানা আছে, আলু গাড়ি তুমি এদিকে ঘুরিয়ে চলে যাও, তুমি যেখান থেকে আলু লোড করেছো সেখান থেকে চলে যাও। অসুবিধা অনেক অসুবিধার মধ্যে আছে, কাঁচামাল এটা তো শুকনো মাল নয়, কাঁচামাল মানে বহুত অসুবিধা আছে। বর্ষাকালের দিন তিরপল বাঁধা আছে গাড়িতে, আলু তিরপল খুলে দিলে তো আলু মাল ভিজে যাবে, মাল ভিজে গেলে পাটি খালি করবো না এদিকে। আর তিরপল বাঁধা থাকলে আলু পচে যাবে, পার্টিটা বলবে আমাদেরকে ভাড়া দিচ্ছে, তো বলে তোমরা ভাড়া নিয়েছো, আলুটা যদি পচে যাচ্ছে তোমাদেরকে দায়িত্বটা নিতে হবে।
এখন
এখন চিন্তা ভাবনা করছি, পার্টিজনকে ফোন করছি, পার্টিরা বলছে দাঁড়াও দেখছি ফয়সলা হবে, তোমরা ওখানে দাঁড়াও দেখছি, সেই মধ্যে দাঁড়িয়ে আছি, পার্টিরা যা বলবে এখন তাই শুনতে হবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ সবুজ।
আমাদেরকে আলু গাড়ি বলছে যে বেঙ্গল থেকে যাবে না ঝাড়খণ্ড,
কেন, কি অসুবিধা? কারণ
বলছে যে না আমাদের ওপর থেকে অর্ডার আছে, গাড়ি যাবে না, আমরা যেতে পারছি না, ওই জন্য আটকে দিয়েছে আমাদেরকে পুলিশ প্রশাসন, বেরিয়াল দিয়ে আটকে দিয়েছে। এখান থেকে বিলটি চালান দেখলো, দেখে বললো আলু গাড়ি এদিকে ঘুরিয়ে নাও, যেখানে লোড করেছো সেখানে নিয়ে চলে যাও।
যাচ্ছিল
হ্যাঁ, বর্ধমান থেকে যাচ্ছিলাম আমরা গিরিডি, গিরিডি যাচ্ছিলাম, আর এখানে আটকে দিয়েছে আমাদেরকে।
অসুবিধায় পড়েছেন?
প্রচুর অসুবিধার মধ্যে পড়েছি, গাড়ি নিয়ে যেতে পারবো কি না, এরপরে এদিকেও যেতে পারছি না, ওদিকেও যেতে পারছি না। এই আলু তিরপল বাঁধা আছে, এবং মাল যদি পৌঁছে যায় তাহলে মালের দায়িত্ব কে নেবে? প্রশাসন দায়িত্ব নেবে তো? না, আমাদেরকে কোনো জানায়নি, যেখানে লোড দিচ্ছে সে পার্টিও জানায়নি। রাতের মধ্যে বলছে হঠাৎ করে এনারা ডিসিশন করেছেন যে গাড়ি আলু গাড়ি বেরোবে না, বেঙ্গল থেকে বেরোবে না, বর্ধমান থেকে গিরিডি।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ মল্লিক।